নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, আপনাদের মধ্যে কারো না কারোর বা আপনার ফ্যামিলিতে কেউ না কেউ কোনোদিন ভারী খাবার খেয়ে নিয়েছে, মশলাদার খাবার খেয়ে নিয়েছে বা খাবারের খাবার খাওয়ার অনিয়ম করে নিয়েছে, আর তার থেকে কি হচ্ছে, গলাতে জ্বালা করছে এবং সেই সাথে দেখছেন ঘাড়ের দিকটা পুরো সেঁটে ধরছে, যেখানে কেউ যেন চেপে ধরছে, তার সঙ্গে একটা ব্যথা হচ্ছে, তার সঙ্গে সেই ব্যথাটা ঘাড়ের থেকে ব্যথাটা আপনার বাঁদিকের হাতের দিকে রেডিয়েট করছে এবং সেই সাথে বুকে ব্যথা হচ্ছে। তো আপনারা ভাবলেন যে এ তো খাবার দাবার অনিয়ম হয়েছে, মশলাদার খাবার খেয়ে ফেলেছে, অর্থাৎ গ্যাস হয়েছে, আর গ্যাসের জন্যই এমনই হচ্ছে। কিন্তু বন্ধুরা, এটা কি জানেন যে এই ধরনের লক্ষণগুলো আপনাকে হার্ট অ্যাটাকের দিকে নিয়ে যেতে পারে? অনেকেই হয়তো জানেন না, বা কেউ জেনে গুলিয়েও ফেলেন যে এটা গ্যাসের ব্যথা হচ্ছে না হার্টের ব্যথা হচ্ছে। তো বন্ধুরা, আজ আমি doctor রাজদীপ মন্ডল আপনাদের চ্যানেল বাংলা হোমিওপ্যাথির পক্ষ থেকে খুব সুন্দরভাবে এবং সহজভাবে বুঝিয়ে দেবো যে গ্যাসের ব্যথাটা কেমন হবে আর হার্টের ব্যথা হলে কেমন হবে। অর্থাৎ বুকে ব্যথা হলেই যে সেটা হার্টের ব্যথা হবে এমন নয়, আবার সেটা যে গ্যাসের ব্যথা হবে এটাও কিন্তু তেমন নয়। অর্থাৎ দুটোর মধ্যে পার্থক্য আছে। বুকের কোন জায়গায় ব্যথা করলে সেটা হার্টের ব্যথা এবং বা সেটা গ্যাসের ব্যথা, সেটাই আজ খুব সহজভাবে আপনাদেরকে বুঝিয়ে দেবো এবং তার সাথে কয়েকটি হোমিওপ্যাথিক ওষুধের কথা বলবো যেটা দিয়ে আপনারা ফার্স্ট এড করতে পারবেন। অর্থাৎ খুব ইমার্জেন্সি সিচুয়েশন হয়ে গেলে, খুব ক্রিটিক্যাল সিচুয়েশন হয়ে গেলে হসপিটালে নিয়ে যাওয়ার আগে পর্যন্ত আপনারা হোমিওপ্যাথিক ওষুধ খাওয়ার মাধ্যমে সেটাকে অনেকটা ঠেকিয়ে দিতে পারবেন। তো বন্ধুরা, চলুন আজকে আলোচনা শুরু করা যাক। তবে বন্ধুরা, আলোচনা শুরু করার আগে বলবো যে যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। আর আলোচনাটি শোনার পর যদি আপনারা উপকৃত হয়ে থাকেন বা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন বন্ধুরা। প্লিজ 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 এগুলো চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করুন বন্ধুরা। বুকের ব্যথা হার্ট অ্যাটাকের একটা অন্যতম উপসর্গ কিন্তু বন্ধুরা, এটা কিন্তু মাথায় রাখতে হবে। কিন্তু অনেকে সেই বুকের ব্যথা আসলে গ্যাসের ব্যথা বা অ্যাসিডিটির জন্য হচ্ছে কিনা সেই ব্যথা, না সেটা হার্টের ব্যথা, সেটা গুলিয়ে ফেলে। আর এখানেই হয়ে বসে বিপত্তি, কারণ আমরা ভেবে বসে আছি যে এটি গ্যাসের ব্যথা। বেশিরভাগ বেশিরভাগ ব্যক্তিরাই এটাকে গ্যাসের ব্যথা ভেবেই থাকেন। আর এই গ্যাসের ব্যথা গ্যাসের ব্যথা করে কি করে না, এদিকে যে আপনার হার্টটা বড় সমস্যায় পড়ে গেছে সেদিকে আর কেউ আমরা নজর দিই না, আর তখনই হয়ে যায় বড় অঘটন, অর্থাৎ আমরা বিপদ ডেকে আনি আমাদের জীবনে, জীবনের ঝুঁকি হয়ে যায়।
আর এই কারণেই বর্তমানে কি হয়েছে না, হার্ট অ্যাটাকে মৃত্যুর সংখ্যা অত্যাধিকভাবে বেড়ে গেছে। কারণ আমরা প্রধান প্রাধান্য দিয়ে থাকি গ্যাসের ব্যথাকে, আর যার জন্য হার্টের ব্যথা বা হার্টকে আমরা অবহেলা করে থাকি। আর এর ফলে কি হচ্ছে, দিনে দিনে বাড়তেই থেকেছে হার্ট অ্যাটাকের পরিমাণ। গত কুড়ি বছরে হার্ট অ্যাটাকে আক্রান্ত হয়ে মৃত্যুর সংখ্যা দ্বিগুণ হয়ে গেছে। আর এই সমস্যাটা প্রায় পঁচিশ শতাংশ আমরা দেখে থাকি চল্লিশের নিচে ব্যক্তিদের মধ্যে। কিন্তু হার্ট অ্যাটাক বা হার্টের অসুখের উপসর্গ বুঝতে আমরা অনেকটা সময় লাগিয়ে দিই, যার ফলে এই ধরনের বিপদ ঘটে যায়। তাই বন্ধুরা, আজকের ভিডিওটি ভালোভাবে দেখুন আর বুঝে নিন কোন ধরনের বুকের ব্যথা আপনাকে গ্যাসের সমস্যা থেকে হার্টের সমস্যাকে পার্থক্য করিয়ে দেবে। খুব খুব ইম্পর্টেন্ট এবং খুব সহজেই আপনারা বুঝে যাবেন। এটাকে যদি মাথায় রাখতে পারেন, আশা করি কোনো বিপদ আপনাদের ঘটবে না। বুকের ব্যথা হলেই সকলেই সকলের ধারণা হয় কি হার্টের কোনো রোগ বাসা বেঁধেছে, এটা অনেকের মধ্যে এই ধারণাটা আসে। বেশিরভাগ ধারণাটা আসে যে বুকে কোনো ব্যথা হচ্ছে মানে সেটা গ্যাসের ব্যথা। এই বুকের ব্যথা এটা যেমন হচ্ছে গ্যাস, হার্টের হার্ট অ্যাটাকের বা হার্টের রোগের একটা যেরকম উপসর্গ, তেমনি এটা আবার গ্যাসেরও উপসর্গ, অর্থাৎ গ্যাসের ব্যথারও এটা একটা উপসর্গ হয়ে থাকে। কারণ অম্বলের কারণে যেমন বুকের ব্যথা হয়ে থাকে, তেমনি আবার মানসিক চাপের কারণেও বুকের ব্যথা হয়ে থাকে। আবার কি হয় না, আপনার যে খাদ্য নালী আছে অর্থাৎ ইসোফেগাস, সেই ইসোফেগাসের পেশির যদি সংকোচন হয় তার কারণেও কিন্তু আবার বুকের ব্যথা হয়ে থাকে। তাই একটু অসুবিধা হয়, একটু ক্রিটিক্যাল হয়ে যায় অনেকের জন্য যে এটা হার্টের জন্য বুকে ব্যথা হচ্ছে না গ্যাসের জন্য এটা বুকে ব্যথা হচ্ছে, সেটা ডিফাইন করা আপনারা খুব সহজে বুঝে যাবেন। একটু ভালোভাবে মন দিয়ে শুনুন। তাহলে হার্টের ব্যথা সমস্যার জন্য যে ব্যথা হচ্ছে সেটা এবার আমরা বুঝে নিই। তবে এটা বোঝার আগে আমাদের প্রথমে জানতে হবে যে গ্যাসের ব্যথাটা কেমন হয়ে থাকে। বুকের হাড় থেকে যে ব্যথা শুরু হয় সেটা সাধারণত অ্যাসিডের কারণে হয়ে থাকে, অর্থাৎ অ্যাসিডিটি, অম্ল হওয়ার কারণে হয়ে থাকে। এছাড়া সাধারণত বদহজমের সমস্যা হলেও কিন্তু বুকে জ্বালা হয় এবং সেই সাথে বুকে একটা ব্যথা হয়। তবে সেই বুকের ব্যথাটা কিন্তু বুকে ঠিক হয় না, পেটের উপরিভাগে অর্থাৎ এপিগ্যাস্ট্রিয়াম রিজিয়নে, ঠিক এই জায়গাটায় এপিগ্যাস্ট্রিক রিজিয়ন, অর্থাৎ আমরা অনেকে বলে থাকি যে গলা বাড়া, এই যে আমাদের বুকের এখানে যে স্টারনাম হাড়টা আছে যেখানে শেষ হয়েছে তার নিচের অংশটাকে বলা হয়ে থাকে এপিগ্যাস্ট্রিয়াম। সেই এপিগ্যাস্ট্রিয়াম রিজিয়নে কি হয়, ব্যথাটা মেনলি হয়ে থাকে। আমরা ভেবে থাকি যে বুকে ব্যথা হচ্ছে, কিন্তু না, ওই এপিগ্যাস্ট্রিয়াম রিজিয়নে ব্যথাটা হয়, ও রেফারে হয়তো আমরা বুকে একটু ব্যথা অনুভব করে থাকি। এই ব্যথাটা কি হয়, এই ব্যথাটা হচ্ছে গ্যাসের ব্যথা হয়ে থাকে এবং এই গ্যাসের ব্যথার সাথে কি থাকে, মুখে একটা টক ভাব থাকে বা তিতো ভাব থাকে। এইরকম লক্ষণ যদি পেয়ে থাকেন তাহলে এটা হচ্ছে আপনার গ্যাসের ব্যথা। এবার আমরা জেনে নেবো যে হার্টের ব্যথা হলে বুকের ব্যথায় কিরকম বা বুকের কোন অঞ্চলে ব্যথা হয়।
অর্থাৎ হার্টের সমস্যার কারণে বা হার্টের কোনো রোগের কারণে যদি আপনার বুকে ব্যথা হয়ে থাকে, সেই ব্যথাটা হবে কিন্তু একেবারে বুকের মাঝখানে, বুকের ঠিক মাঝখানে যে আমাদের বুকের যে হাড়টা আছে, চওড়া হাড়টা স্টারনাম, সেই স্টারনামের ঠিক পিছনে ব্যথা হবে এবং তার সঙ্গে একটা অস্বস্তি ভাব থাকবে। এরকম যদি লক্ষণ আপনার মধ্যে ফুটে ওঠে তাহলে অবশ্যই সাথে সাথে সাবধান হতে শুরু করুন। এবং এই লক্ষণের সাথে আপনার কি থাকবে, ঘেমে যাওয়ার একটা লক্ষণ থাকবে, অর্থাৎ প্রচন্ডভাবে ঘেমে যাবে এবং তার সাথে সেই ব্যথাটা আপনার চোয়ালের দিকে রেফার করবে, ঘাড়ের দিকে রেফার করবে, পিঠের দিকে রেফার করবে এবং তার সঙ্গে আপনার বাঁ হাতের দিকে অর্থাৎ লেফট হ্যান্ডের দিকে রেফার করবে পেনটা। আর এই ধরনের পেনকে বলা হয়ে থাকে কি মেডিকেল ভাষায় অ্যানজাইনা পেন বা অ্যানজাইনা পেক্টোরিস। এই ব্যথাটা কিছুক্ষণ হয়ে থেমে গিয়ে আবার শুরু হয়ে থাকে, এইভাবে প্রায় অত্যন্ত কুড়ি মিনিট হতে থাকে, তাই অনেকটাই সময় দেয় সাবধান হওয়ার। আর এর সঙ্গে কি থাকে, অনেকের ক্ষেত্রে শ্বাসকষ্ট হতে থাকে, মুখটা ফ্যাকাশে হয়ে যায় বা কালচে হয়ে যায়, হাত পা ঠান্ডা হয়ে যায়। এরকম উপসর্গ বুঝতে পারলে তাহলে আপনি বুঝতে আপনি তাহলে বুঝবেন যে আপনি হার্ট অ্যাটাকের দিকে গড়াচ্ছেন। তাই বন্ধুরা সাথে সাথে সাবধান অবশ্যই হয়ে যাবেন। এই বুকের ব্যথা অম্বল গ্যাস ছাড়া, হার্টের রোগ ছাড়া আর কি কারণে বুকে ব্যথা হয়ে থাকে, আগেও বলেছি, ফের আরেকবার আপনাদেরকে রিপিট করছি, সেটা হচ্ছে মানসিক চাপ। অনেক সময় মানসিক চাপ এবং উদ্বেগের কারণে কি হয়, প্রচন্ড ঘাম হয়ে থাকে, শ্বাসকষ্ট হতে থাকে এবং তার সঙ্গে বুকে ব্যথা হতে থাকে। তাই বন্ধুরা গুলিয়ে ফেলবেন না। আপনি যদি খুব মানসিক চাপে থাকেন এবং তার সাথে যদি এই লক্ষণ থাকে তাহলে বুঝবেন যে এটা আপনার মানসিক উদ্বেগের কারণে, মানসিক চাপের কারণে বুকের ব্যথা হচ্ছে। এছাড়া কোনো কারণে যদি আপনার খাদ্যনালীর পেশি যদি সংকোচন হয়ে যায় তার কারণেও কিন্তু বুকে ব্যথা হয়ে থাকে। তাই অনেকে এটাকে কার্ডিয়াক অ্যানজাইনা পেন হিসেবে ধরেও নেন, কিন্তু এই জায়গাটা একটু বুঝতে হবে বন্ধুরা। এই বিশেষত এই দুটো কারণে কিন্তু আবার বুকে ব্যথা হয়ে থাকে, গ্যাস অম্বল এবং হার্টের সমস্যা ছাড়া। তবে বুকে ব্যথা হলে অযথা অবহেলা করা উচিত নয় বন্ধুরা। এই পরিস্থিতিতে অনেক অনেকে আবার কি করে, অ্যান্টাসিড খেয়ে নিজেরা চিকিৎসা করে এটাকে কমানোর চেষ্টা করে, আর এতে কি হয়, আপনারা সময় নষ্ট করেন আর তাতে ঘটে যায় বড় বিপদ। তাই বন্ধুরা এরকম উপসর্গ দেখা দিলে সাথে সাথে আপনাদের নিকটবর্তী হসপিটালে চলে যান, সেখানে গিয়ে বিশেষজ্ঞের পরামর্শ অবশ্যই অবশ্যই নিন। তো এই আশা করি আপনারা বুঝতে পারলেন যে গ্যাসের ব্যথা হলে বুকের কোন জায়গায় ব্যথা হবে আর হার্টের জন্য বুকে ব্যথা হলে কোন জায়গায় হবে। তাহলে হার্টের জন্য হলে বুকের ঠিক মাঝখানে ব্যথা হবে, আর গ্যাসের জন্য হলে পেটের উপরিভাগে এবং বুকের ঠিক নিচে অর্থাৎ এপিগ্যাস্ট্রিক রিজিয়নে ব্যথা হবে। আশা করি আপনারা দুটোকে ডিফারেন্স আজ থেকে অবশ্যই করতে পারবেন। তো বন্ধুরা এবার জেনে নেওয়া যাক যে হার্টের সমস্যার কারণে যদি বুকে ব্যথা হয় তাকে কোন কোন ওষুধ দিয়ে কমানো যায়। তার জন্য প্রথমে যে ওষুধটার কথা বলবো খুব এক্সেলেন্ট ওষুধ, সেটা হচ্ছে অ্যাকোনাইটাম ন্যাপেলাস। কি লক্ষণ দেখলে আমরা অ্যাকোনাইটাম ন্যাপেলাস দেবো না, বুকে ব্যথা অর্থাৎ হার্ট হার্টের অঞ্চলে ব্যথা হচ্ছে, কার্ডিয়াক অঞ্চলে ব্যথা হচ্ছে এবং সেই ব্যথা রেফার করে ঘাড়ের দিকে গিয়েছে, বাঁ হাতের দিকে গিয়েছে, তার সঙ্গে ঘাড়টাকে যেন চেপে ধরছে, চোয়ালটাকে চেপে ধরছে, এবং তার সঙ্গে পেশেন্টের মধ্যে প্রচণ্ড অ্যাংজাইটি ফিলিং থাকে, তার সঙ্গে ফিয়ারনেস থাকে, অর্থাৎ ফিয়ার অফ ডেথ ডেভেলপ হয়, প্রচণ্ড ছটফট করতে থাকে, মানসিক উদ্বেগে এতটাই ছটফটে করে যে সে বারে বারে বলতে থাকে যে এবার আমার মৃত্যু হবে, এরকম করতে থাকে। আর সেই সাথে অনেকের কি হয়, এই বুকের ব্যথার সঙ্গে কাশিও হতে দেখা যায়। এরকম লক্ষণ যদি আমরা পেয়ে থাকি সেক্ষেত্রে অ্যাকোনাইটাম ন্যাপেলাস এক্সেলেন্ট। এটাকে কিভাবে ব্যবহার করবেন? অ্যাকোনাইটাম ন্যাপেলাস থার্টি দিনে তিনবার করে খেতে দেবেন, আশা করা যায় আপনার বুকের ব্যথা অবশ্যই কমবে। এবার যে মেডিসিনটার কথা বলবো অ্যানজাইনা পেনের জন্য, অর্থাৎ বুকের ব্যথার জন্য, সেটা হচ্ছে ব্রায়োনিয়া অ্যালবা। এটি কখন ব্যবহার করবো না, কার্ডিয়াক অঞ্চলে স্টিচিং লাইক পেন, অর্থাৎ যেন কেউ সেলাই করছে এইরকম পেনের অনুভূতি, এবং সেই পেনটা সামান্য নড়াচড়া করলে প্রচন্ড বৃদ্ধি পাচ্ছে, কিন্তু চুপচাপ শুয়ে থাকলে এবং যেদিকে যে সাইডটা বেশি ব্যথা হচ্ছে সেই সাইডে চেপে যদি শুয়ে থাকে তাহলে সে আরাম বোধ করে, এবং তার সঙ্গে খুব কম সময়ে অনেকটা করে জল খাওয়ার প্রবণতা, অর্থাৎ প্রচন্ড জল পিপাসা থাকে। এরকম লক্ষণ যদি আমরা পেয়ে থাকি সেক্ষেত্রে ব্রায়োনিয়া থার্টি এক্সেলেন্ট কাজ করে। এটি দু ফোঁটা করে দিনে তিনবার খেতে দিতে হবে। নেক্সট যে মেডিসিন সেটা হচ্ছে ক্র্যাটেগাস। ক্র্যাটেগাস দেওয়ার ক্ষেত্রে যে লক্ষণটাকে দেখতে হবে সেটা হচ্ছে কি না, পেশেন্ট বলতে থাকে যে যেন তার হার্টটাকে কেউ যেন আয়রন হ্যান্ড দিয়ে চেপে ধরছে, অর্থাৎ যেন লোহার হাত দিয়ে চেপে ধরছে, অর্থাৎ কনস্ট্রিকশন, এরকম অনুভূতি থাকবে। এরকম লক্ষণে যদি আমরা ক্র্যাটেগাস ব্যবহার করি সেক্ষেত্রে ক্র্যাটেগাস আরো যে উপকার দেয় সেটা হচ্ছে হার্টের পেশিকে শক্তিশালী করে এবং সেই সঙ্গে হার্টের পেশিতে অর্থাৎ মাসেলে, হার্ট মাসেলে ব্লাড সাপ্লাই বাড়িয়ে দেয়, দিয়ে হার্টের পেশিকে শক্তিশালী করে এবং সেই সাথে হার্টকে সচ্ছল রেখে দেয়। এরকম ক্ষেত্রে Crataegus excellent excellent. Crataegus thirty দিনে তিনবার দু ফোঁটা করে ব্যবহার করতে হবে। নেক্সট হচ্ছে কি ক্যাকটাস গ্র্যান্ডিফ্লোরাস। তবে ক্যাকটাস গ্র্যান্ডিফ্লোরাস বিশেষত লো ব্লাড প্রেশার অর্থাৎ হাইপোটেনশনের কারণে যদি তার বুকের ব্যথা হয়ে থাকে, আমরা অনেকেই জানি কি প্রেশার বেড়ে গেলে বুকে ব্যথা হয়, কিন্তু বন্ধুরা এটা জানুন যে প্রেশার কমে গেলেও কিন্তু বুকে ব্যথা হয়, আর তার কারণে ক্যাকটাস গ্র্যান্ডিফ্লোরা এক্সেলেন্ট এক্সেলেন্ট। এই ক্যাকটাস গ্র্যান্ডিফ্লোরাস আর তার সঙ্গে এরকম অর্থাৎ হাইপোটেনশনের জন্য বুকে ব্যথা এবং তার সঙ্গে যদি ডিপসনিয়া থাকে অর্থাৎ শ্বাসকষ্ট থাকে সেক্ষেত্রে ক্যাকটাস গ্র্যান্ডিফ্লোরা দারুণ কাজ করে থাকে। ক্যাকটাস গ্র্যান্ডিফ্লোরা থার্টি দু ফোঁটা করে দিনে তিনবার খেতে দিতে হবে, আপনি অবশ্যই কাজ পাবেন। নেক্সট যে মেডিসিন সেটা হচ্ছে অরাম মেটালিকাম। এই অরাম মেটালিকাম হতাশা, ডিপ্রেশন, তার থেকে তৈরি হওয়া বুকে ব্যথা এবং তার সঙ্গে বুকটা যেন ভারী হয়ে আছে এরকম অনুভূতি, এরকম অবস্থাতে অরাম মেটালিকাম দারুণ কাজ করে থাকে। অরাম মেটালিকাম থার্টি দিনে তিনবার করে দিতে হবে। নেক্সট হচ্ছে কি আর্নিকা মন্টানা, এক্সেলেন্ট এক্সেলেন্ট। আমরা হয়তো অনেকেই জানি যে আর্নিকা মন্টানা শুধু ব্যথার জন্য পড়ে গেলে ব্যবহার করতে হয়, না বন্ধুরা, এটি হার্টের জন্য কিন্তু একেবারে বলতে পারেন ধন্বন্তরী।
এই আর্নিকা কখন ব্যবহার করবো না, শারীরিক পরিশ্রমের কারণে বা কোনো কারণে আঘাত লাগার কারণে যদি আপনার বুকে ব্যথা হয়ে থাকে, অর্থাৎ এবং তার সাথে যদি এই আঘাতের কারণে আপনার হার্ট যদি আহত হয়ে ওই হার্টের অঞ্চলে যদি ব্যথা হয়ে থাকে, সেক্ষেত্রে আর্নিকা এক্সেলেন্ট। এবং তার সঙ্গে হাইপারটেনশনের কারণেও যদি ব্যথা হয়ে থাকে সেক্ষেত্রেও কিন্তু দুর্দান্ত কাজ করে থাকে। এবং তার সঙ্গে এই আর্নিকা মন্টানা কি করে, হার্ট মাসেলের ব্লাড সাপ্লাইকে বাড়িয়ে হার্ট মাসেলকে শক্তিশালী করে। এই সমস্ত লক্ষণের কারণে আমরা কি করে থাকি, আর্নিকা মন্টানা ব্যবহার করে থাকি। আর্নিকা মন্টানা দুশো দিনে দুবার করে ব্যবহার করব। নেক্সট হচ্ছে কি ডিজিটালিস, অনিয়মিত হার্টবিট, অর্থাৎ বিশেষ করে ব্র্যাডিকার্ডিয়া, নর্মাল যে হার্টবিট তার তুলনায় যদি কম হয়ে থাকে সেক্ষেত্রে ডিজিটালিস এক্সেলেন্ট, অর্থাৎ ব্র্যাডিকার্ডিয়া তার সঙ্গে অ্যানজাইনা পেন অর্থাৎ বুকে ব্যথা, এইরকম অবস্থাতে এবং তার সঙ্গে অনেক সময় কি হয় অজ্ঞান হয়ে যাওয়ার লক্ষণ আমরা পেয়ে থাকি, এরকম অবস্থাতে digitalis excellent excellent. Digitalis thirty দিনে তিনবার করে দিলে আপনারা অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। এই তো গেল হচ্ছে হার্টের সমস্যার কারণে যদি বুকে ব্যথা হয় তার মেডিসিন। এবার বলি যে গ্যাসের কারণে যদি আপনার বুকে ব্যথা হয় সেক্ষেত্রে কোন কোন মেডিসিন, সেক্ষেত্রে এক্সেলেন্ট হচ্ছে কার্বোভেজ। আপনার প্রচন্ড গ্যাস হয়েছে, তার সঙ্গে আপার অ্যাবডোমেনে প্রচন্ড ব্যথা, ঢেকুর উঠলে একটু আরাম বোধ করছেন এবং তার সঙ্গে যে ঢেকুর উঠছে, যে খাবার খেয়েছেন সেই খাবারটাই, সেই খাবারের গন্ধটা ভেসে উঠছে বা পচা গন্ধ ভেসে উঠছে ঢেকুরের সাথে, এরকম যদি লক্ষণ থাকে সেক্ষেত্রে কার্বোভেজ এক্সেলেন্ট। এবং তার সঙ্গে যদি শ্বাসকষ্টও থাকে সেক্ষেত্রেও কিন্তু কভার করে এই কার্বোভেজ। কার্বোভেজ থার্টি দিনে তিনবার করে দিন। আর যে মেডিসিনটার কথা বলতে হয় সেটা হচ্ছে নাক্স ভূমিকা থার্টি। আপনারা মশলাদার খাবার খেয়েছেন, তার কারণে বুকে ব্যথা হচ্ছে, অর্থাৎ আপার অ্যাবডোমেনে ব্যথা হচ্ছে এবং ব্যথা রেফার করে বুকে ব্যথা হচ্ছে, সেক্ষেত্রে নাক্স ভূমিকা থার্টি দারুণ কাজ করে থাকে। নাক্স ভূমিকা থার্টি দিনে তিনবার করে দিন। এবং এরকম লক্ষণে যদি একেবারে জল পিপাসা আপনার না থাকে, অর্থাৎ মশলাদার খাবার খেয়েছেন, তৈলাক্ত খাবার খেয়েছেন, তার থেকে বুকে ব্যথা হচ্ছে, আপার অ্যাবডোমেনে ব্যথা হচ্ছে, তার সঙ্গে জল পিপাসা একদম নেই, সেক্ষেত্রে pulsatilla excellent excellent excellent. Pulsatilla thirty দিনে তিনবার করে দিন, দেখবেন আপনারা অবশ্যই অবশ্যই উপকৃত হচ্ছেন। এছাড়া আরো অনেক মেডিসিন আছে, চায়না আছে, লাইকোপোডিয়াম আছে, র্যাফেনাস আছে, অ্যাসাফোটিডা আছে। এইভাবে আমরা কি করি, গ্যাসের ব্যথাকে অর্থাৎ গ্যাসের জন্য বুকের ব্যথাকে আমরা কমিয়ে থাকি। তো বন্ধুরা, আশা করি আজকে আপনারা এই ভিডিও থেকে জানতে পারলেন যে গ্যাসের ব্যথা এবং হার্টের ব্যথাকে কিভাবে আপনারা পার্থক্য করবেন এবং সেই সাথে কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা সেগুলোকে ম্যানেজ করবেন। তো ওকে বন্ধুরা, আশা করি আজকে আলোচনা থেকে আপনারা উপকৃত হতে পেরেছেন। যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন এবং সেই সাথে যে সমস্ত বন্ধুরা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিয়ে চ্যানেলের সাথে যুক্ত থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন এবং সহজেই আজ থেকে জেনে যান এবং আজকের বিষয়টা অবশ্যই সবসময় মাথায় রেখে দিন, গ্যাসের ব্যথা এবং হার্টের ব্যথাকে কিভাবে পার্থক্য করতে হবে। জয়তু হ্যানিম্যান, জয়তু হোমিওপ্যাথি। ধন্যবাদ বন্ধুরা।